যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন তিনি হলেন আহকামুল হাকিমিন, আর যে যার মাধ্যমে নাজিল হয়েছে তিনি হলেন জিবরাইল আমিন, বিশ্বস্ত এক ফেরেশতা। আর যার উপর নাজিল হয়েছেন তিনি হলেন রহমাতুল লিল আলামিন। আমি আপনাদের সামনে যেহেতু সময় কম, অল্প সামান্য আলোচনা করব। একটি আয়াত আর একটি হাদিস আপনাদের সামনে আমি পেশ করেছি, তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করছেন এবং অন্যান্য জীবজন্তুও সৃষ্টি করছেন। দুনিয়াতে যে মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই মানুষ সৃষ্টি করার পরে মানুষের আবার কোথায় যেতে হবে সেটারও একটা ঠিকানা আল্লাহ তাআলা রেখেছেন। রেখেছেন কিনা? আল্লাহ তাআলা রেখেছেন। দুনিয়ার জীবন একটা জীবন, এটাকে আলামত দুনিয়া বলা হয়। আর একটি জীবন হলো আখিরাতের জীবন, যেটাকে আলামুল আখিরা বা আলামুল বারজাখ বলা হয়। আরেক জীবন থেকে আমরা এসেছি, আরেক জগৎ থেকে, সেই জগতের নাম হলো আলামুল আরওয়াহ, রুহের জগৎ। সেখানে আমি আল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছ থেকে আসার সময় একটা ওয়াদা দিয়ে এসেছিলাম। আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বলেছেন আলাস্তু বিরব্বিকুম, যে আমি কি তোমাদের রব নয়? আল্লাহ জানেন, এরপরও প্রশ্ন করছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন আমরা সকলে যে মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছে সেই, যে মুসলিম হয়ে জন্মগ্রহণ করে না তা সেও, আবার যে মুসলিম হয়ে জন্মগ্রহণ করার পরে মুরতাদ হয়ে গেছে সেও, সকলে একসাথে হয়ে তখন আমরা বলেছিলাম বালা, কেন আপনি আমাদের রব নয়, আপনি তো আমাদের রব। কিন্তু দুনিয়াতে যখন এসেছি, এই আলমের দুনিয়াতে আসার পরে আমরা সব ভুলে গিয়েছি। এটা দুঃখজনক। মুসলমান যারা আছে তারাও ভুলে গিয়েছে, আর বিধর্মী যারা আছে তারা তো আল্লাহ বলে স্বীকারও করেন। এটার জন্য আল্লাহ তাআলা কি করবেন? ধরবেন। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াতে মানুষ কেন সৃষ্টি করলাম? মানুষ সৃষ্টি করেছি অর্থাৎ জীবন দান করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মাউত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন আল্লাহ? আল্লাহ বলেন আমি সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন? পরীক্ষা করার জন্য।
আমরা মাদ্রাসায় ভর্তি হই, স্কুলে ভর্তি হই, এ ভর্তি হওয়ার উদ্দেশ্য কি? যে সেখানে আমি ভালো লেখাপড়া করব, পরীক্ষা হবে, পরীক্ষাতে আমি পাশ করব। আর পাশ করলে কি হবে? আমি যখন পাশ করব তখন আমাকে সবাই চিনবে, আমি একটা যোগ্যতা অর্জন করব, একটা ডিগ্রি অর্জন করব। তা আল্লাহ তাআলা একটা পরীক্ষার জায়গা দুনিয়া পাঠাইছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জীবনও দান করছেন, আবার মৃত্যুও দান করবেন। কেন? আল্লাহ বলেন আমি পরীক্ষা করব, মানুষকে কি করব? পরীক্ষা করব। দারুণ এক পরীক্ষা করবে। কি পরীক্ষা করবে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কার ধন সম্পদ কত বেশি এটা নিয়ে আমি পরীক্ষা করব না, কার চেহারা কত সুন্দর এটা নিয়ে পরীক্ষা করব না, কার শরীরটা কত সুস্থ এটা নিয়ে আমি পরীক্ষা করব না, এবং কার দেহটা সুটান সেটা নিয়ে আমি পরীক্ষা করব না। আমি শুধু একটা জিনিস পরীক্ষা করব, ওই বান্দা দুনিয়াতে যাওয়ার পরে সে কেমন নেক আমল করেছে, কত সুন্দর আমল করেছে, সে আমলটার পরীক্ষা আমি দুনিয়াতে করব। একটাই পরীক্ষা, আর কোনো পরীক্ষা নেই। সেটা হলো কোনটা? যে নেক আমল করলা নাকি বদ আমল করলা? জীবন দিয়েছি আমল করার জন্য, নেক আমল, বদ আমল করার জন্য নয়। আবার মৃত্যু দিব পরীক্ষা স্বরূপ, এই মৃত্যুর পরে তুমি আবার পুনর্জীবিত হতে হবে। এই জন্য মৃত্যু আমাদের জন্য কি অবধারিত? মৃত্যু আমাদের জন্য কি অবধারিত? কারণ যে মৃত্যু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এটা তো আল্লাহ তাআলা দিবেনই। কি বলেন? আল্লাহ তাআলা কি দিবেন? মৃত্যু খুবই ইম্পর্টেন্ট বিষয়। যে নাস্তিক সেও স্বীকার করে যে মৃত্যু হবে, যে আস্তিক সেও স্বীকার করে মৃত্যু হবে, যে কাফের সেও স্বীকার করে মৃত্যু হবে। মনের প্রাণে বিশ্বাস করে সকলে যে মৃত্যু একদিন আসেই আসে। মৃত্যু আসে না নাই? কি বলেন আপনারা? মৃত্যু অবধারিত এক বিষয়। মৃত্যু হবে, বদকারের মৃত্যু হবে, নেককারের মৃত্যু হবে। বদকারের মৃত্যু নিয়ে আলোচনা করতেছি না, নেককারের মৃত্যু নিয়ে আলোচনা করছি। একজন নেককার মৃত্যুবরণ করবে, পরীক্ষার হল থেকে বের হয়ে যাবে, সে চূড়ান্ত ফলাফলের অপেক্ষায় থাকবে, চূড়ান্ত ফলাফলের অপেক্ষায় থাকবে যে ফলাফল হবে আখিরাতে। এই ফলাফলের ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুল বলেন যে নেককার তাকে আল্লাহ তাআলা দুনিয়াতে মৃত্যুর আগে কিছু সুযোগ দেয়। কি দেয়? সুযোগ দেয়। এই জন্য বিশ্বনবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, মান আরাদাল্লাহু বিআবদিন খায়রা, আল্লাহ তাআলা যদি কোন বান্দার সাথে ভালো কিছু চান যে তাকে আখিরাতে ভালো ফলাফল দিয়ে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন, এমন যদি কারো যদি ব্যাপারে যদি আল্লাহ তাআলার সিদ্ধান্ত থাকে, তাহলে আল্লাহ তাআলা ইস্তামালাহু, তাকে নেক আমল করার সুযোগ দিয়ে দেন। দেখবেন নেককার অল্প মৃত্যুর মাত্র কয়েকদিন আগে তার আমল সুন্দর হয়ে যায়, আল্লাহ তাআলা আমল করা কি দিয়ে দেন? সুযোগ দিয়ে দেন।
আল্লাহ তাআলা আমল করার কি দেন? সুযোগ দেন। আর বদকার যে তাকে আল্লাহ তাআলা সুযোগ দেন না। তো রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে আমল করার সুযোগ দিয়ে দেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইস্তামিলুহু, আপনি যে বলছেন সুযোগ দেয়, সুযোগটা কিভাবে দেয়? আল্লাহর রাসূল বলেন, আরে আমার সাহাবীরা তোমরা শুনো, আল্লাহ যে সুযোগ দেয় সুযোগটা হলো এমন, ইউআফিকু লিআমালিন সালিহিন ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাকে নেক আমল করার সুযোগ দিয়ে দেন। কিসের সুযোগ? মৃত্যুবরণ করবে আজকে বারোটা বাজে, রাত বারোটা, তাকে কি বারোটার পরে একটা পর্যন্ত সুযোগ দিবে নাকি? কোনো সুযোগ নাই, কিন্তু তাকে নেক আমল করার সুযোগ কি আল্লাহ তাআলা দিয়ে দেন। এটাই চূড়ান্ত, আল্লাহ তাআলা নেক আমল করার সুযোগ দিয়ে দেন। কারণ কি, একটা মানুষের মৃত্যু যখন আসে তখন আর কি থাকে না, তার সুযোগ থাকে না, তার ওখানে কি হয়ে যায়, সব শেষ হয়ে যায়, তার আর কোনো কি থাকে না, সুযোগ থাকে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন আমার বান্দাদের মধ্য থেকে কারো ব্যাপারে যদি কোনো মৃত্যুর ফয়সালা এসে যায়, তার মৃত্যু যখন সময় ঘনিয়ে আসে তখন লা ইস্তাখিরুনা সাআতান, তাকে এক মিনিট অপেক্ষা করা হয় না, ওয়ালা ইস্তাকদিমুন, এবং এক মিনিট আগেও তার মৃত্যু হয় না। মৃত্যু সময় মতো হবে। মৃত্যু কি হবে? সময় মতো হবে। আমরা বলবো মৃত্যু যখন আসে তখন আমরা সেখানে থাকবো না, সেখান থেকে আমরা পলায়ন করব, সেখান থেকে আমরা দূরে চলে যাব। মৃত্যু আমাদেরকে কিভাবে গ্রাস করবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেটার উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আমার বান্দারা, তোমাদের মধ্য থেকে কেউ যদি মৃত্যুর ভয়ে পলায়ন করতে করতে যদি কোনো শক্ত কোনো কঠিন এক দুর্গের ভিতরে যদি তুমি পলায়ন করো, তো তুমি মনে রাখবা সেখানে গিয়েও আমার এই মৃত্যু তোমাকে গ্রাস করে নিবে। তাহলে মৃত্যু অনিবার্য, মৃত্যু গ্রাস করবেই। যত শক্ত ফাঁসির ভিতরে সে ঢুকে থাকুক না কেন, তাকে মৃত্যু সেখান থেকে কি করবে? তাকে মৃত্যু গ্রাস করিয়ে নিবে। কোনো উপায় নাই, সেখান থেকে পলায়ন করার কোনো সুরত নাই, কারোর জন্য নাই। কেউ যত যত বড় সে ব্যক্তি হোক না কেন, কেউ সেখান থেকে পলায়ন করতে পারবে না। মহতারাম হাজিরিন, এই জন্য আমাদের আমল দুনিয়াতে মৃত্যুর আগে সংশোধন করতে হবে না, কিন্তু মৃত্যুর পরে বলেন তো, মৃত্যুর আগে সংশোধন করতে হবে। আমার সন্তানগুলোকে আমি কোথায় পড়াইতে হবে?
কোরআনী শিক্ষা দিতে হবে কি দিতে হবে না? পুরুষেরা যথেষ্ট শিক্ষা পায়, মহিলারা তো যথেষ্ট শিক্ষা পায় না। এই জন্য এই সমস্ত মহিলা মাদ্রাসা যেগুলো করা হয়েছে, বালিকা মাদ্রাসা, এগুলোর মধ্যে আমার মেয়ে, আমার বোন, আমার নাতনি, এদেরকে ভর্তি করানোর প্রয়োজন আছে কি নাই? মহতারাম হাজরিন, মৃত্যু অনিবার্য। এই মৃত্যুর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মৃত্যু যখন আসবে তখন এক মিনিট এই দিক সেদিক হবে না, বরাবর সময়ে তাকে মৃত্যু গ্রাস করে নেবে, সে শুধু তাকিয়ে থাকবে, কিছুই করার নাই। মহতারাম হাজরিন, মৃত্যু যখন মানুষকে গ্রাস করবে, যেই মানুষটা নেককার তার রূহটা খুব সহজে বের হয়ে যাবে, আর যে মানুষটা বদকার সেই মানুষটার রূহটা খুব কঠিন ভাবে বের হবে। এই ব্যাপারে বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, যদি একজন নেককার মানুষের মৃত্যু হয় তখন ওই মানুষটার মৃত্যু যখন ঘনিয়ে আসে, আল্লাহ তাআলার অর্ডারে জান্নাত থেকে ফেরেশতারা লাইনে লাইনে কাতারে কাতারে আসে। প্রত্যেকটা ফেরেশতার হাতের মধ্যে রেশমি কাপড়ের রুমাল থাকে, জান্নাতি রুমাল, আর ওই ফেরেশতার রুমালের মধ্যে জান্নাতি সুগন্ধি থাকে। আমার ভাইয়া, ওই সুগন্ধি নিয়ে যখন, ওই রুমাল নিয়ে যখন তার থুতির নিচে ধরে আর বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরিজি, হে নাফস মুতমাইন্না, তোমার প্রতি তো আল্লাহ তাআলা সন্তুষ্ট, আল্লাহ তাআলা সন্তুষ্ট চিত্তে তুমি তোমার দেহ থেকে বের হয়ে আসো। রুহটা সাথে সাথে তার দেহ থেকে বের হয়ে আসে, কারণ রুহটা তো আগে থেকে প্রস্তুতি নিয়ে আসে। আল্লাহ তো আগে জানিয়ে দিছে, আমার নেককার বান্দা, তোর মৃত্যু হবে, তুই চিন্তা করিস না, মৃত্যুর পরে তুই সোজা আমি আল্লাহর কাছে চলে আসবি। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা বলেন আমার কাছে আসবে। এই রুহটাকে নিয়ে ফেরেশতারা সোজা প্রথম আসমান পর্যন্ত চলে যায়। সেই আসমানে গিয়ে দরজা যখন নক করে, তখন ফেরেশতারা নক করার সাথে সাথে আসমানের ফেরেশতা দারোয়ান বলে, কি আসছো তোমরা? তখন ওই ফেরেশতাকে বলা হয়, আল্লাহ তাআলার এক খাস বান্দা, আল্লাহ তাআলার এক ওলি রূহ নিয়ে আসা হয়েছে, তুমি দরজা খুলে এটা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাতে হবে। তখন সাথে সাথে তাকে আহলান সাহলান মারহাবান বলে ওই রূহটাকে প্রথম আসমানের উপরে নিয়ে যাওয়া হয়। দ্বিতীয় আসমান এরকম করতে করতে সপ্তম আসমান সিদরাতুল মুনতাহা আরশ আজিম পর্যন্ত যখন পৌঁছে, আল্লাহ তাআলা ওই বান্দার রূহটাকে স্বাগত জানিয়ে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেয়। জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেয় মানে তার কবরটাকে জান্নাতের নূর দ্বারা তাকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। এর বিপরীত যদি বদকার মানুষের যদি রূহ কবজা করা হয়, সেটাকে কি করে? সেটাকে কবজা করার জন্য, এই রূহটাকে নেয়ার জন্য ভয়ঙ্কর চেহারা বিশিষ্ট ফেরেশতারা আসে, আসিয়া তাকে ধমক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, হে খবিস নফস, অপদস্থ নফস, আল্লাহর নাফরমান শরীর থেকে বের হয়, উখরিজি, তুই শরীর থেকে বের হ। যখন শরীর থেকে বের হতে চায় না, তার পুরো শরীরের মধ্যে রুহটা ছড়িয়ে যায়। তখন আল্লাহ তাআলার আদেশে ওই ফেরেশতাগুলো তাকে হাতুড়ি দিয়ে পিটায়া পিটায়া তার প্রত্যেক অঙ্গ থেকে রুহটাকে এক জায়গায় করে। এক জায়গায় করার পরে ওই রুহটাকে নিয়ে এক টান দিয়ে বের করে আজরাইল। বের করার পরে প্রথম আসমানে নিয়ে যায়। দরজা খুলতে বললে বললে না, এ দুর্গন্ধময়, আল্লাহর নাফরমান, তার জন্য আসমানের দরজা খোলা হবে না, সুতরাং তাকে দুনিয়াতে নিয়ে যাও। আল্লাহ তাআলা বলেন তাকে একেবারে জাহান্নামের নিকৃষ্টতম জায়গার মধ্যে নিক্ষেপ করে দাও। সেখান থেকে প্রথম আসমান পর্যন্ত যাওয়ার কি থাকে না, সুযোগ থাকে না। সেখান থেকে তাকে একেবারে সিজ্জিন পর্যন্ত পৌঁছাইয়া দেয়। আল্লাহ বলেন তার নামটাকে সিজ্জিন নামক জেলখানার মধ্যে লিখে দাও। হাদিস। এজন্য নেককার হতে হলে নেক আমল করতে হবে। কি করতে হবে বলেন? আল্লাহ তাআলা মানুষের চেহারা সুরতের দিকে তাকান না, নেক আমলের দিকে তাকান। নেক আমল কিভাবে করব? নেক আমল দুনিয়াতে যেটা খারাপ সেটা ছাড়ে দিলে কি নেক আমল হয়ে যায়? দুনিয়াতে সুদ খাওয়া কি জায়েজ নাকি হারাম? এটা কি ভালো কাজ নাকি খারাপ কাজ? এখন সুদ কি আমরা খাই কি খাই না? ঘুষ খাওয়া কি হালাল নাকি হারাম? এই ঘুষ কি আমরা খাই কি খাই না? ঘুষখোর কি দুনিয়াতে আছে কি নাই? এই বাজারের মধ্যে ঘুষখোর নাই, সুদখোর নাই? এই সুদখোর গুলা কি নেককার নাকি বদকার? তাহলে বদকার সিনা কি সহজ নাই কঠিন? এনজিও থেকে টাকা নেই কি নাই না মানুষে? এনজিও থেকে টাকা নেওয়া কি সুদ নাকি এটা হালাল ব্যবসা? হারাম। বিভিন্ন এনজিও এলাকার মধ্যে ছড়িয়ে গেছে। মহিলারা আসে, পুরুষেরা আসে, আসিয়া মিটিং করে আমাদের মা বোনদেরকে ধোকার মধ্যে ফেলে দেয়। বলে টাকা লাগবে না, লাগবে না কেন? আপনার এই ব্যবসা আছে, এই ব্যবসা দরকার, এই ব্যবসা দরকার, একটা গরু কিনা দরকার, একটা ছাগল কিনা দরকার। বিভিন্ন ভাবে এরকম মানুষদেরকে ধোকার মধ্যে ফেলে ফেলে মানুষকে সুদের সাথে জড়িত করে দিচ্ছে। এগুলোকে প্রতিহত করা দরকার কি দরকার না বলেন? এরা কি বদকার নাকি নেককার? বদকার, নিঃসন্দেহে বদকার। এদের মৃত্যুটা হবে সেরকম ভাবে, এদের মৃত্যু হবে খুব কঠিন ভাবে। এই জন্য মোহতারাম হাজরিন, যত খারাপ কাজ আছে সবগুলাতে কি হতে হবে, আমাদের বেরিয়ে আসতে হবে। যত ভালো কাজ আছে সেগুলোর মধ্যে আমরা কি জড়িত হব। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করলেন, আবার জীবন সৃষ্টি করলেন। জীবন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, মৃত্যু আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এরপরও বান্দা আল্লাহ তাআলার প্রতি ধাবিত হয় না। আল্লাহ বারবার বলছেন, তোমার মৃত্যুর পরে তুমি আমার কাছে আসতে হবে, তুমি অন্য কোন জায়গার মধ্যে যাওয়ার কোনো সুযোগ নাই, তুমি আমার কাছে আসতে হবে, তুমি আমার কাছে আসতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, সেই মৃত্যু তো তোমার পিছনে তোমাকে ধাওয়া করছে। আর ওই মৃত্যু যখন তোমাকে গ্রাস করবে, মৃত্যুর পরে তুমি আমার কাছে আবার ফিরিতে, ফিরিয়ে আসতে হবে। আবার কি করতে হবে? আমার কাছে ফিরিয়ে আসতে হবে। ফিরিয়ে আসলে আমি কি করব? তোমার যে প্রতিদান পাওয়ার দরকার আমি সেই প্রতিদান তোমাকে বুঝিয়ে দিব। সে প্রতিদান কি করবো? আমি তোমাকে বুঝিয়ে দিব। এই জন্য মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি। মৃত্যুর আগে কি? মৃত্যুর প্রস্তুতি। মৃত্যু সবচেয়ে সহজ আসান মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। কিসের মৃত্যু বলেন না? শাহাদাতের মৃত্যু। শাহাদাত কাদের নসিব হবে? যারা আল্লাহ তাআলার দরবারে দরবারে শাহাদাতের তামান্না করবে, তাদের তাদের ওই শাহাদাতের তামান্নাটা আল্লাহ তাআলার দরবারে, ওই শাহাদাতের আকাঙ্ক্ষাটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে, রাসূল হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি শাহাদাতের মৃত্যুর তামান্না করবে, আকাঙ্ক্ষা করবে, সে যদি আল্লাহর রাস্তায় শহীদ হতে না পারে, কমপক্ষে সে যদি তার বিছনার মধ্যে যদি মৃত্যুবরণ করে, তখন ওই বিছনার মধ্যে মৃত্যুবরণ করার কারণে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যুর ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিন নিফাক। আল্লাহ রাসূল বলেন, কোন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, পরীক্ষার জায়গা দুনিয়াতে পাঠাইলেন, আর সেখানে বিভিন্ন পরীক্ষার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সিস্টেম রেখে দিলেন। আল্লাহ তাআলা সবচেয়ে বড় পরীক্ষার জায়গা রেখেছেন জিহাদের ময়দান। আল্লাহ তাআলা জিহাদের ময়দান রাখলেন, সেখানে সেই জিহাদের ময়দানে তো গেলই না, এবং অন্তরের মধ্যে সে শাহাদাতের সামান্য পরিমাণ তামান্নাও রাখলো না, আকাঙ্ক্ষাও রাখলো না। আল্লাহ রসুল বলেন, মা তাআলা শুবাতিম মিন নিফাক, সেই নেফাক মুনাফিকির একটা বিষয়ের উপর, একটা মুনাফিকের উপর তার মৃত্যু হবে। সেই মৃত্যুবরণ করলো, তার ভিতরে মুনাফিক রয়ে গেল, নাউজুবিল্লাহ। এই জন্য আসান মৃত্যুর জন্য সবচেয়ে সহজ হলো শাহাদাতের মৃত্যু। কিসের মৃত্যু বলেন? শাহাদাতের মৃত্যু। আল্লাহ আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করতে করতে শহীদ হতে পারলে এই মৃত্যু হলো আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে সহজ মৃত্যু। আমরা দেখি যে মৃত্যুবরণ করে, কিন্তু বাস্তবে কি করে না? মৃত্যুবরণ করে না। এজন্য আল্লাহ তাআলা নিষেধ করছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল ওয়ালা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত্যু বরণ বলিও না।
বরঞ্চ তারা হলো জীবিত। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তারা আল্লাহ তাআলার দরবারে তারা জীবিত অবস্থায় উপস্থিত হন, তারা মৃত্যুবরণ করেন না, শুধু জায়গা পরিবর্তন করে। আমরা দেখি মৃত্যুবরণ করে, তাহলে সহজ, একেবারে সহজ মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। এই ব্যাপারে আল্লাহ রসুল বলেন, কোন একজন ব্যক্তি মৃত্যুবরণ করলো, শাহাদাতের মৃত্যু, সে শহীদ হলো, তার ভিতর থেকে রুহটাকে এমন ভাবে বের করে ফেলে মনে হয় যে একটা পিঁপড়া কামড় দিয়েছে। কি কামড় দিয়েছে বলেন না? এরকম পরিমাণ সামান্য কষ্ট পায়, সে কি কষ্ট পায় না। এছাড়া যাবতীয় যত মৃত্যু আছে, প্রত্যেক মৃত্যুর মধ্যে একেবারে অত্যন্ত সাকরাতুল মাউত যেটাকে বলা হয়, মৃত্যুর কষ্ট খুবই বেশি। এটার থেকে লাঘব পাওয়ার জন্য আল্লাহর রসুল নিজেও কি কি করছেন? আল্লাহর কাছে দোয়া করছেন। যখন বিশ্বনবী মৃত্যুবরণ করেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাটির মধ্যে পানি, পানির মধ্যে হাত মল নিয়ে মলতেছেন তার চেহারার মধ্যে, আর বলতেছেন, আয় আল্লাহ, আপনি সাকরাতুল মাউত থেকে আপনি আমাকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। সাকরাতুল মাউত থেকে কি করেন? রক্ষা করেন। এর দ্বারা আল্লাহ রসুল ইঙ্গিত দিলেন, আমার উম্মতেরা মৃত্যুবরণ করবা তো শাহাদাতের মৃত্যুবরণ করবা, যে যদি তুমি বিছনার মধ্যে মৃত্যুবরণ করো তাহলে এই মৃত্যুর যন্ত্রণা হবে খুব বেশি, এই মৃত্যুর যন্ত্রণা হবে খুব বেশি। এই জন্য শাহাদাতের মৃত্যুবরণ করার জন্য আমরা তৈরি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহর কাছে দোয়া করবো। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, জীবন আপনি দিয়েছেন, আমাকে খলিফা বানিয়েছেন, অর্ধ বিশ্ব শাসন করার মতো সে তৌফিক আমাকে দিয়েছেন এবং আমাকে নবুয়তের মেজাজও আপনি দিয়েছেন। তবে আপনার কাছে আমার একটাই হলো কামনা, সেটা হলো যখন মৃত্যু দিবেন আপনি, মৃত্যুটা আমাকে শাহাদাতের মৃত্যু দান করিয়েন। কে চাইছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মৃত্যু চাওয়ার সময় কিসের মৃত্যু চাইছেন? শাহাদাতের মৃত্যু চাইছেন নাকি আমাদের মতন ঘরে বসে বসে মৃত্যু চাইছেন? কি বলেন? এই জন্য দোয়া করতে হবে। আল্লাহ যদি তৌফিক দেয় তখন আমরা কাফেরদের বিরুদ্ধে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যেভাবে কাফেররা যেভাবে কাফেররা আমাদের দিকে ধেয়ে আসতেছে, সে অনুযায়ী আমরা ইনশাআল্লাহ নিজেকে প্রস্তুত করা দরকার কি দরকার না, কি বলেন?
সমস্যা তিরিশে জামাত তিরিশে জামাত এবারে দিব দশ মিনিট আছে।
এজন্য শাহাদাতের মৃত্যু খুবই আসান মৃত্যু। আমি বিক্ষিপ্ত কথা বলেছি, সময় কম। মোহতারাম হাজরিন, উদ্দেশ্য হলো মৃত্যুর প্রস্তুতি নেওয়া, যেইভাবে নেওয়া যায় মৃত্যুর প্রস্তুতি নেওয়া। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব নেওয়ার আগে তোমরা নিজেকে হিসাব নাও, আর মৃত্যুর জন্য কি নাও, তৈরি নাও।
নামাজের কথা একটু এলান।
মৃত্যুর জন্য যদি তৈরি নেওয়া যায় তাহলে আল্লাহ চায় তো মৃত্যু আল্লাহ তাআলা আমাদের জন্য কি করে দিবেন? আসান করে দিবেন, খুবই আসান করবেন।